সতীরূপে আত্মহুতির পর দেবী পার্বতী যখন জন্মগ্রহণ করেন তখন তার গাত্রবর্ণ ছিল কালো মেঘের মতো। এবং মহাদেবকে একদিন যখন দেবতারা শুম্ভ নিশুম্ভের অত্যাচারের বর্ণনা দিচ্ছিল, তখন মহাদেব দেবতাদের সামনেই দেবীকে কালিকা বলে সম্বোধন করেন এবং বলেন যে দেবী, তুমি ওদের উদ্ধার করো। কিন্তু কালিকা বলাতে দেবী অত্যন্ত রুষ্ট হন এবং রুষ্ট হয়ে তিনি মানস সরোবরে গিয়ে ঘোর তপস্যা করেন এবং মানস সরোবরে শীতল জলে স্নান করে দেহের সমস্ত কালো কোষ পরিত্যাগ করে হয়ে ওঠেন উজ্জ্বল বর্ণের। এবং ওই পরিত্যক্ত কালো কোষ থেকেই যে শ্যামলা বর্ণের দেবীর সৃষ্টি হন, তিনিই হলেন কিন্তু দেবী koushiki. এবং দেবী koushiki কিন্তু শুম্ভ নিশুম্ভকে বধ করেন এবং তারপর থেকে এই koushiki amavasya র পুজো কিন্তু শুরু হয়। আর তোমরা এই গল্প শুনতে শুনতেই কিন্তু একটা koushiki amavasya র পুজোর ছোট্ট ঝলক দেখে নিলে। এখানে আমাদের নেমন্তন্ন ছিল, যেখানে খাওয়া হয়েছিল খিচুড়ি, আলুর দম এবং পুজোটাও খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছিল। চলো, টাটা।